জামা গার্ড হয়ে যাবে।
একটু বসে যা, তুই বসে যা।
অস্ত্রটা কোথায় গেল?
ওর কাছেই আছে।
শুভ সকাল। নতুন বছরের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। এখন থেকে ব্লগটা শুরু করলাম। এটা হচ্ছে 31 ডিসেম্বরের, মানে আমার বান্টি সোনার জন্মদিনের সকালের ব্লগ। সকালে কাজকর্ম তাড়াতাড়ি সেরেই আগে ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি। দিয়ে আজ আর তুলসী পাতা পেলাম না। আর দেখো আমাদের কিন্তু বার্থডে বয় ঘুমাচ্ছে এখনও, ওকে ডাকবো না, কারণ ও আমার সাথে সাথে অনেক রাত অবধি জাগে, তাই জন্য ওকে আর ডাকলাম না। আর প্রচুর ঠান্ডা পড়েছিল। আগের দিনে মটর ভিজিয়ে দিয়েছিলাম। আমার মা কদিন ধরেই বলছিল ঘুগনি করবি বান্টির জন্মদিনে, তাই জন্য সকালে জলখাবারে বানিয়েছি ঘুগনি আর লুচি। আজ দাদাভাই চলে যাওয়ার পর প্রথমবার আমি নিজে হাতে কেনাকাটি করেছি, সব নিজে হাতে একাই রান্না বান্না করেছি। অনেকটা বলতে পারো সাবলীন হয়ে গেছি দাদাভাইকে ছাড়া। একটা সময় ছিল ওকে ছাড়া যেন অন্ধকার দেখতাম, এটা আনো ওটা এনে দাও, মানে আমি অর্ডারই করতাম, সে আমার মানে সব কিছু পূরণ করে দিত। তা একাই হচ্ছে সকালে আলু টালু যেটুকু পাচ্ছি একটু করে কাটছি, একটু করে বানাচ্ছি। আর হাতগুলো মাঝে মাঝে মনে হচ্ছিলো হাতগুলো নেই, বরফ বরফ হয়ে যাচ্ছিলো, মনে হচ্ছিলো কিছু সার বুঝতে পারছি না। তা দেখো ফ্রেশ লুচি, আর লুচিগুলো অনেক নরম হয়েছিল। আর এই লুচিটাই আমাদের বাড়িতে পছন্দ করে। ওই খাস্তা খাস্তা লুচি ভাল লাগে না, মানে ধরলেই ভেঙে যায়, ওইগুলো ভাল লাগে না। এই লুচিটা ভালো লাগে। আর আমার বান্টি সোনার মুখে কিন্তু ভীষণ হাসি, এই হাসিটাই যেন ভগবান ওর মুখে রেখে দেয়। আর এই লেসটা মা দিয়ে গেছিলো, সকালে একবার দেখা করতে এসে দিয়ে গেছিলো। আর এদের দুজনকেও, মানে দুই ভাই বোনকে দিয়ে দিলাম খেতে। আর এদের উপর দায়িত্ব দিয়েছি যে বিছানার চাদরটা পাল্টাবি, কেউ আসবে না, তবু এই চাদরটা অনেক দিন পাল্টায়নি, তাই বললাম এটাকে আজকে পাল্টাস। আর এই যে সব বসে আবার কাটাকুটি করে নিচ্ছি। এখানে মাছ আর মাংস ধোবো, আগের দিনে বাবু এনে রেখে দিয়েছিল, ওগুলো ধোয়াধুয়ি করব। আর এখানে ফ্রাইড রাইসের জন্য বেশি সবজি কাটিনি, ওরা বেশি সবজি বাচ্চারা তো খেতে চাইবে না, যার জন্য অল্প অল্প সবজি কেটেছি। আর দু ভাগে এখানে ভাতটাকে করে নিয়েছি, যেরমভাবে আমার স্বামী মানে তোমাদের দাদাভাই বানাতো সেইভাবেই কিন্তু আমি রেসিপিটাই করেছি। আর আমাদের হাঁড়ি আছে জানো তো, বিরিয়ানি বা ফ্রাইড রাইসের জন্য আমাদের চিতল হাঁড়ি তোলা আছে, কিন্তু বাসনপত্র এখন আর অত বার করা হয়নি, মানে লাগে না তো, তাই জন্য সব বাসনপত্র তুলে দিয়েছি। যতটুকু প্রয়োজন ততটুকুই বাইরে রেখেছি, কিন্তু আজ আমার বাসনের খুব প্রয়োজন পড়ছিল। কিসে যে পায়েস করেছি দেখলে অবাক হয়ে যাবে। আর এই যে আমার এখানে রাইসটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
এটাকে শুধু খাবার আগে একটুখানি দমে বসিয়ে দেবো সিম করে, ওটা গরম গরম মানে থাকবে। আর এখানে মাংসটাও রেডি করে নিয়েছি, আলুটাও রেডি করে নিয়েছি। বাবু অনেকক্ষণ থেকে বিরক্ত করছে, আমি মাংস বানাবো, আমি মাংস বানাবো। কিন্তু ওকে যদি রান্নাঘর এখন ছেড়ে দিই আমার অনেক সমস্যা হয়ে যাবে, রান্নাঘর নোংরাও করে ফেলবে। তারপরে তো মশলাপাতির কথা তো বাদই দাও। ওকে আমি বলছি না তোকে করতে হবে না, না আমি করবই। তা ঠিক আছে, আমি যখন ভাইকে চান করাতে যাব আমি এদিকটা সামলে নিই, তখন তোকে দেবো। তা শেষে, একদম শেষে ওকে দেবো। এখানে ভাজার জন্য কেটেছি, ভাজা তো খুব একটা খায় না, তাও দিতে তো হয়, সন্তানকে দিতে হয়, সেই জন্য। কিন্তু উচ্ছে ভাজা খুব ভালোবাসে, মানে কতটা খাবে ঠিক নেই, কিন্তু উচ্ছে ভাজার জন্য বায়না করছিল। কিন্তু তেতো একদম, আমার মা বলে তেতো দিতে নেই, তেতো দিস না, কিন্তু অনেক বাড়িতে দেখেছি তেতো ঠাকুরকেও দেওয়া হয়, মানে সন্তানকেও দেওয়া হয়। আর আজকে নিয়ম মেনেই তো জন্মদিন করা হয়, গত বছর হয়নি, এই বছরে আবার নিয়ম মেনে করছিলাম, কিন্তু খুব ভয় পাচ্ছিলাম জানো তো। কিন্তু হ্যাঁ, আমি শুধু একটা জিনিস করতে পারিনি, করা হয়নি, কারণ আমি সকাল থেকে এখানে ব্যস্ত হয়ে গেছি। একটু যে ধান দুলবো দিয়ে ছেলেটাকে আশীর্বাদ করব, এটাই আমি পারিনি, এটাই আমার মনের মধ্যে একটা কষ্ট রয়ে গেছিলো। আর রান্না করতে করতেই দেখো আমি ঘরটাও গুছিয়ে নিয়েছি, বান্টির স্নানও হয়ে গেছে। বিছানার চাদরটা, এটা হচ্ছে আমার খুব প্রিয় একটা কালার, ওটা বার করলাম। আর বান্টিকে আমার মায়ের দেওয়া যে জামাটা পরিয়েছি, কিন্তু ছোট হচ্ছে, মা দেখেই আবার পরে বলছে, এবার না পরালেও মায়ের রাগ হয়ে যাবে। তা শেষে মা বলল যে না রে, তোরা যে জামাটা ওর জন্য নতুন রেখেছিলি ওটাই পরা। আর এখানে চিকেনটা বাবুকে বলেছি খালি বানাবি। আর আমি যে পায়েসে লাস্টে গুঁড়ো দুধ দিই, আমি শুধু অল্প জলে গুলে দিই, উনি আবার কি করেছে, আবার চিনি দিচ্ছে এক্সট্রা করে। আমি পায়েসে একদমই চিনি দিই না, আমি আন্দাজে পায়েস বানাই, গুড় দিই, আগে গুড় দিতাম, এবারে শুধু বাতাসা দিয়েই করেছি, কারণ আমি নিজে করেছি আর যে দোকান থেকে নিয়েছি গুড় ভালো আমি পাইনি, আর কাকে দিয়ে কত কি করাবো বলো না। সেই জন্যে আমি ভাবলাম যে শুধু বাতাসা দিয়েই করব। তা আমি যেভাবে পায়েস বানাই, আমার কোনো কিছু চাখতেও লাগে না, কিচ্ছু না, আমি আন্দাজেই করি, ভগবানের আশীর্বাদে অমৃত হয়। মানে নিজেই বলছি কখনো খাইনি, কিন্তু যারা যারা খেয়েছে সবাই প্রশংসা করে বা দেখেও বোঝা যায়। তা এই হলো সেই লাস্টে আমি দুধ গুলে ওর মধ্যে ওকে বললাম যে এটা দিয়ে দে। তা বাবু বলল, মা আমিও তোমার থেকে পায়েস করাটা কিন্তু শিখে নিলাম। হ্যাঁ, ওকেও আমি কীভাবে আমি আমাদের টেকনিকে পায়েস বানাই। আর এইভাবে যে পায়েস বানানোটা, ওটা আমি আমার বড় ছেলের অন্নপ্রাশন থেকে শিখেছিলাম। তার মধ্যেই দেখো আমি বান্টিকে স্নান করিয়ে দিয়েছিলাম, কিন্তু ময়েশ্চারাইজার এখনও মাখানো হয়নি। ওকে একটু মাখিয়ে দেবো, কারণ ওর গা হাত পা খুবই টান ধরছে। টান ধরছে তো বলতে পারছে না, খালি ওই চলকাচ্ছে চলকাচ্ছে। আমি বলছি, দাঁড়া বাবা করবো, একটু ধীরে ধীরে না করলে একদম হবে না। আর টাইমের মধ্যে সবটা করতে পেরেছিলাম। আমি তো ভাবছিলাম যে আমি এত কিছু কী করে টাইমের মধ্যে কাটা, মশলা করা, রেডি করা কী করে করব। তাও খেতে দিতে দিতে বান্টিকে 1:30 বেজে গেছিলো। 1:30-র মধ্যে ছেলেটাকে আমি কিন্তু খাবার দিয়ে দিয়েছিলাম। আর মাও ছিল না, বাবু বা পুটাই ওরা বলেছিল কি হেল্প করব। কিন্তু দেখো আমার এখানে জায়গাটা খুব শর্ট, আর ওদের আমি কি বলবো যে তোরা কি হেল্প করবি। কিন্তু দুজনেকে বলেছিলাম যে তোরা যে ঘরটায় থাকিস দু ভাই বোনে ঘরটা অন্তত গোছা। তা বোন তো চলে গেছে নিচে, দাদা মানে আমার বড় ছেলে একাই গুছিয়েছে। এই আমি ঘর গুছিয়েছি। একদিন তোমাদের বড় ছেলের ঘরটা শেয়ার করব। ওরা যা করে রাখে ঘরটা, কি শেয়ার করব।
বান্টির সব কাজকর্ম সেরে এসে
আবার বাসনপত্র মাজলাম, কারণ অনেক বাসন হয়ে গেছিলো। তারপর বেগুনি আর পাঁপড় ভাজাটা আমি ভেবেইছিলাম শেষে করব। তা বেগুনিটা করলাম, আমার মনের মতন হলো না, যাই হোক তাড়াতাড়ি করে। আর এখানে আমার ছেলের এখানে দুপুরের লাঞ্চের মানে মেনু আমি এখানে গুছিয়ে নিয়েছি, নিয়ে যাব ঘরে। আর চাটনি একদম অল্প বানিয়েছিলাম, এরা বলেছে খুব ভালো হয়েছে, বিয়ে বাড়ির মতন নাকি হয়েছে। অল্প চাটনি, চাটনিরও আমি চিনি দিইনি, বাতাসা দিয়ে আমি বানিয়েছিলাম। এভাবেও চাটনি বানালে খুব ভালো লাগে। আর যেগুলো ও পছন্দ করে সেগুলোই দিয়েছি। মাছ তো একদমই খেতে চায় না, তবু মাছ শুভ, মাছ দিতেই হবে, মাছ দিতেই হয়, সেই কারণেই দিলাম।
জন্মদিনে আমি সব খাবার দাবার করে রেডি করে দিয়েছি। ওরা দু ভাই বোনে ওরা খাওয়াবে, খাওয়ানোর দায়িত্ব ওর।
সব রেডি করে আমি গুছিয়ে দিয়েছি। এবারে বাবু বলল যে আমি ধরাবো, পুটাই তো খাওয়াবে। যখন থেকে পুটাইয়ের মানে একটু বড় হয়েছে তখন থেকেই ও কিন্তু, ও ছোট থেকেই একটু আমি খাওয়াবো, পিপি দাও আমি খাইয়ে দিচ্ছি, পিপি আমি মামাকে ভাত বেড়ে দেবো। তা ও ওই খাওয়ায়, ও ওকে ধরে খাওয়াবে, তারপর বাকিটা আমি খাওয়াবো বা ও খাইয়ে দেবে। তা এখানে যেগুলো আমি বানিয়েছি সাজিয়ে গুছিয়ে দিলাম। 5 রকম মিষ্টি আনতাম, বাবা বলল তোকে মিষ্টি আনতে হবে না, আমি এনে দেবো, মিষ্টিটা আমি দেবো, মিষ্টি দইটা। আর বাবা পেটাই পরোটাও এনেছিল, কিন্তু পেটাই পরোটা আমি তো লুচি বানিয়েছিলাম না, তাই পেটাই পরোটা দেওয়া হয়নি। আর এখানে দেখো আমরা যে জামাটা আমি যে জামাটা ভেবেছিলাম ওকে পরাবো, ওই জামাটাই কিন্তু ওকে পরিয়ে দিয়েছি। দুটো জামা একসঙ্গে নতুন পরে আছে। আর এখানে মাও অফিস গেছিলো, মায়েদের অফিসে খুব টেনশান চলছে, ধর্মঘট হচ্ছে, মাও মানে যেতে হচ্ছে সেখানে, মা এসে গেছে। আর এখানে এবার সবাইকে আমি খেতে দেবো। আর একটা কথা সবার কাছেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখো তোমরা হয়তো অনেকেই বলবে বিছানায়, আমার ছেলেটা না একদমই বসতে পারে না, তোমরা খেয়াল করবে ওকে কিন্তু ধরে রাখা হয়েছে, ওকে ধরে না রাখলে পড়ে যেত, আর নিচে তো ওকে বসানোই যাবে না। তাই জন্যে ওকে এই দেখো আমার মা একদিকে, আমার ভাইজি একদিকে, তার ওপর আমি পিছনে কম্বল দিয়ে দিয়েছি। আর বিছানায় দেখো কিছু করার নেই, যেখানে যেরকম সেখানে সেরকম চলতে হবে। একটা সময় আমিও মেঝেতে বসে জন্মদিন পালন করেছি, এটাই নিয়ম, কিন্তু কিছু করার নেই আমার ছেলেটার খুশির জন্য। তাই যেখানে যেভাবে ছেলেটা যেন আমার খুশি পায়। আর সবাই পায়েস খাইয়ে দিচ্ছি। শুধু আমার একটাই আফসোস, সামলাতে পারছিলাম না গো আজকের দিনটা যে কীভাবে আমার গেছে, সব একা হাতে। যখন হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, আর কেউ আমার সেই মতন, আমি না একা কাজ করতেই বেশি পছন্দ করি, কেউ করে দেওয়ার থেকে আমি একা একা করব, আমার ভালো কাজ হবে। কেউ আরও ঢুকে গেলে আমি পারি না, আমার ওতে আরও মনে হয় যেন উল্টোপাল্টা কাজ হয়ে গেল। তাই আমি নিজে নিজের মতন কাজ করি, তো সময় লাগুক। তা এখানে ধান দুল্প আর প্রদীপটাই আমি জোগাড় করতে পারিনি, কিন্তু হ্যাঁ ঠাকুরের স্নান করিয়ে ঠাকুরের প্রসাদ খাইয়েছিলাম, ঠাকুরের প্রদীপের শিখা আমি দিয়েছিলাম। আর সব কিছু তো ক্যামেরা ধরে একা আমি করতে পারছি না, না আমাকেই যেহেতু ধরতে হচ্ছে ক্যামেরাটা, আর তোমাদের কাছে যেহেতু তো আনতেই হবে আমার সোনা বাবার জন্মদিনের। আর মালা ঘুমসিও পরিয়ে দিয়েছিলাম, জানো তো, দেখো মালা ঘুমসি পরে আছে, তুলসীর মালা।
আজকে বারবার ওর বাবাকে
বাবাকে খুব মিস করছিল, দাদা ভাইকে সত্যি আমরা সবসময় মিস করি ওই মানুষটাকে একটা মিনিট। আর ভালো মানুষদের সবাই মনেই রাখে। আর কি বলতো, আমি বা আমার সন্তানরা বা আমার স্বামী ছিল, আমরা মানুষকে খুব ভালোবেসে ফেলতাম। কিছু মানুষ পারে মানুষকে মন থেকে ছুঁড়ে ফেলে দিতে, ভালোবাসা দিয়ে বিনা কারণে মন থেকে ছুঁড়ে ফেলে দিতে, কিন্তু আমি এটা পারি না গো, আমি এটা শিখিনি, আমি পারিও না। আর আমার ছেলেরাও কিছু কিছু মানুষকে এখনও ভালোবাসে। যেমন আজকে সবার কথা খুব মনে পড়ছিল, আমার ছেলেও বলছিল বান্টি যে মা মধু মাসি ফোন করেনি, মধু আন্টি বলে। তারপর আমার বাবু বলছিল সুনন্দার কথা, সুনন্দা ফোন করেছিল। মানে যারা সবসময় ফোন করতো তাদের কথা ওর মনে থাকে বান্টির। তা যেই মানুষগুলো সত্যিই সবসময় ফোন করতো, সোমাদি, দুর্গা, শম্পা, তারপরে মৌসুমি, ইউটিউবের মৌসুমি কেউ নয়, হয়তো অনেকের নাম মিস করে ফেলবো। তা অনেকেই ফোন করতো, তারা কেউ করেনি, কিন্তু বান্টির মনে আছে জানো, করেছিল বম্বে থেকে।
অনেকেই ফোন করেছে, আবার অনেকেই, সবাই তো ব্যস্ত। নতুন বছরে সবাই খুব খুব ভালো থেকো, কিন্তু আমার ছেলেটার মনে কিন্তু সবাই আছে, সবার নাম বলছিল। যাই হোক, অনেক কথা হলো। আর এখানে বান্টি একদমই কিছু খেতে পাচ্ছিল না, বারবার ওর গলা এত হাসছে বলে ওর গলায় আটকে যাচ্ছিল। আর এখানে সবাইকেই একসাথে ওর ইচ্ছা ছিল যে সবাই ওর পাশে বসে খাবে, তা নাহলে বাবু ওই ঘরে খায়, ওই ঘরে টেবিল আছে, ওরা বলেছিল ওই ঘরে খাবে, কিন্তু বান্টির কাছে, বান্টির খুব ইচ্ছা ছিল ওর কাছে খাবে। আর এখানে আমি সব পরিষ্কার করে তুলে নিয়েছি, কিন্তু ও যেহেতু কিছু খেতে পারেনি তার জন্য আমি পুটাইকে বললাম, পুটাই একটুখানি খাইয়ে দে, কারণ বাবু বান্টি তো খাবে না, এবার ও একটুখানি করে খেলে তারপরে পুটাইকে বললাম তুই খাস, দাদা খাস, সবাই তোরা যারা আছিস খেয়ে নিস, কারণ বান্টি একদম আর পরে খাবেই না। তা সেই জন্য ওকে বললাম যতটা দাদা খাবে ততটা খাইয়ে দে। আর এখানে দেখো আমার বান্টি সোনার কিন্তু সন্ধ্যা, এটা সন্ধ্যাবেলা না গো, বেশ রাত হয়ে গেছিলো, একটু 8টা বেজে গেছিলো, কারণ আমি আর বান্টি ঘুমিয়ে পড়েছিলাম। আমার সকাল থেকে অনেকটা পরিশ্রম হয়েছিল, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বাবুকে কেক আনতে বললাম, কেক আর এই বেলুনগুলো আর কী কী সব নিয়ে এসেছে। আর এখানে আমাদের পুটাই, ওরও ব্লগিং করার খুব ইচ্ছা, কিন্তু ওর ব্লগিং কখনো পোস্ট হয় না। আর এখানে এই বন্ধুগুলো বাবুর আসে রোজই, ওরা আসে গল্প করে, তা ওরা ভাইয়ের কাছে এসেছে যাতে ভাইয়ের একটু ভালো লাগে, ভাইকে আনন্দ দিতে। আর অনেকবার ওরা চেষ্টা করছিল বেলুনগুলো, কিন্তু আমাদের দেয়াল যেহেতু প্লেন নয়, তা বারবার কিন্তু বেলুনগুলো পড়ে যাচ্ছিলো, তাই ওর কাছেই সাজানো হলো। আর একটা কথা মনে পড়লো, এক বছর মনে আছে বান্টির জন্মদিনে বেলুন দিয়ে সাজানো ছিল, আর মধু বলেছিল, মধু মানে আমি যাকে বোন বলি, মধুমিতা ধাম, ও বলেছিল যে আমি যাব তোর বার্থডেতে। তা ও যতদিন না আসছে বান্টির হচ্ছে বেলুন কিছুতেই খুলছিল না দেয়াল থেকে। মধু আন্টি আসবে, কেক কাটবো, তবে বেলুন খুলবে।
বেলুন
আমার বান্টি সোনা খুবই ভালোবাসে, তাই বেলুনটা আনাই হলো ওর বার্থডেতে। ওর হচ্ছে বেলুন চাই।
To you. Happy birthday. শেষ। 30 টাকা দে।
Happy birthday, dear Bunty.
একটা মার।
Happy birthday to
এবার একটা এটা ধর। বান্টি এখানে এখানে কেটে দে, বান্টি এটা হাতে ধর, বান্টি হাত দাও।
কি রে এগুলো? পিপি আসো, তোমাকে খাওয়াই।
স্যার স্যার স্যার, বাদ স্যার।
আমি কিছু খুলিনি।
ধর, এটা ধর, দাঁড়া, দাঁড়া, বান্টি
দাঁড়া,
আগে মামাকে, মামাকে
বলো বিবি। কি করছে বান্টি? তুই একটু, তুই এটা ধর। বান্টি হাসতে নেই, সব সময় বান্টি আবার হাসতে নেই বলছি আমি।
হাসতে নেই বান্টি, বাবাকে খাওয়াবে, হাসতে নেই।
ধর, এটা হাতে ধর। বাবা একটু মুখে চাপাও, বাবা খাও,
বাবাকে খাও, বাবাকে খাও, বাবাকে খাও,
বাবাকে খাইয়ে দাও।
বাবা খাও,
বাবা খাও। হ্যাঁ খেয়ে নিয়েছে। তুমি আসো পিপি, তুমি আসো।
বিবি খাইয়ে দে।
এই পিপির ক্যামেরাটা ধরো তো, পিপিকে খাওয়াবে।
খাওয়া একটু রাখতে হয়।
ধর তো মিষ্টি।
না পিপিকে খাইয়ে দাও, ভালো করে খাবো।
ভাই টেস্টটা প্রথমবার এত ভালো পেলাম বল আলফা থেকে।
এটা সবাই সবাই খাও, সবাই সবাই খাওয়া।
কাটো কাটো, ওকে খাইয়ে দে একটু।
সবাই খাবে না, অত্যাচার করবো না এই কেকটার উপরে। এমন ভাবে সবাই খাবে, অত্যাচার
শুয়ে বুঝে ধর ধর।
লেগে যাবে, লেগে যাবে।
করবো না এই কেকটার উপরে।
আরে পড়ে যাবে, তো হাসতে নেই বান্টি সব কিছুতে,
বাবাকে খাইয়েছো সোনা?
হ্যাঁ।
অত হাসতে নেই, অত হাসলে তো বান্টি লেগে যাবে, একটু গলা ফলা লেগে যাবে আছে না।
আমি বন্ধ করি ভিডিওটা।
ফটো বন্ধ করো, ফটোটা রাখো, ফটোটা রেখো।
হ্যাঁ, বন্ধ করে দাও।
চকলেটটাই আমি।
বান্টির বার্থডে সেলিব্রেশন হয়ে গেল, তোমরা দেখলে আমি রিয়েল ভয়েসটাই রাখার চেষ্টা করেছি। আর বান্টি এত হাসছিল, ওর কিন্তু হাসলেই রিস্ক, গলায় আটকে যায়, আর এত বিষম খায়, ওকে আমি সামাল দিতে কেউ পারি না। দুপুরবেলায় যা কাণ্ড হয়েছে, মানে গলায় এত হেসেছে গলায় আটকে গেছে, লাস্টে তো পাঁপড় দিলই, মানে মা দিতেই দিল না পাঁপড়। মানে এমনভাবে ওর হাসলেই ওর একটা মানে গলায় বিষম লেগে যায়, বমি করে দেয়, খুব খারাপ অবস্থা হয়ে যায়। আর এখনও তাই, কিন্তু আমি বুঝতে পারছি ওর আনন্দ হচ্ছে। আর এই হাসিটার জন্য দাদাভাইও ওর ওপর খুব রেগে যেত, এমনকি যে ফিজিওথেরাপি করতে আসতো সেও বলতো আমি আর ফিজিওথেরাপি করবো না, কারণ ওর হাসি মানেই শিরা আটকে যেত। আর ও এমন হাসতো, ওর হাসি বন্ধও হতো না। আর এখানে কেক কাটিং হয়ে গেছে, আর দাদাভাইয়ের ছবিটা আমি সরিয়ে রাখলাম। দাদাভাইয়ের ছবিটা আমি তুলেই রাখি, কারণ আমার খুব ভয় হয় যে পড়ে ভেঙে না যায়। তা আমি একটা ভাইকে ডেকেছি যে বাথরুমের দরজা করে গেছে, একটা তাক করে দেবে বলেছে, সেই তাকে আমি রাখবো। তখন দুটো ঘরে দুটো ছবি থাকবে। আর এখানে আমার বাবাও এসেছিল, বাবা কেক খায় না। আর মা আসবে, মা একটু পরে আসবে, মা কাজ করছে, মা অনেক রাত অবধি ছিল, মায়েদের অফিসে একটু সময়, মা কাজ করছে, মাকে কিছু জমা করতে হবে। আর দাদা ভাইয়ের আশীর্বাদ ছিল, তোমাদের সকলের আশীর্বাদ ভালোবাসায়। জানি সবাই ফোন না করলেও সবাই আমার ছেলেটাকে খুব খুব আশীর্বাদ করেছো। তোমরা সবাই দাদা ভাইকে যতটা ভালোবাসতে তার সন্তানদেরও তেমনই ভালোবাসো, আমি জানি। আর বান্টি সোনা সবার নয়নের মণি, এটা আমি ভালোই বুঝি। আর তোমরা বান্টিকে অনেক আশীর্বাদ করেছো, এটা জানি। আর পুরনো বছরে যেমন বান্টির সাথে আমাদের সাথে ছিলে, আগামী দিনেও তোমরা এইভাবেই আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো। আর পুরনো মানুষগুলোর কাছে যদি কোনো ভুল করে থাকি সকলের কাছে ক্ষমা চাইছি। নতুন বছরে আমরা যেন সবাই একসাথে আবার থাকতে পারি, এটাই ভগবানের কাছে প্রার্থনা রইল। আর সবাইকে স্পেশালি অনেক অনেক শুভেচ্ছা। আর মধু, তোর জন্যে রইল অনেক ভালোবাসা। আমি চাই যে আমরা দু বোন আবার এক হয়ে যাই। লাভ you সকলের জন্য রইল নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। টাটা। সকলের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। টাটা।